Good morning friends, আমাদের মঙ্গলা লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি, ডেইলি ভ্লগ। তো প্রতিদিন দেওয়া হয় না, তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো দেখো সকাল সকাল এত ঠান্ডার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা বিষ্ণুপুর যাচ্ছি। তো ছেলের এখনো আধার কার্ড হয়নি, তো ওটা গোটা পনেরো কুড়ি দিন আগে লিখিয়ে এসেছিলো নামটা, তো গতকাল ফোন করে ডেকেছে, ওই জন্য যাচ্ছি আমরা। কত লাইন থাকবে জানি না, তো আধার কার্ডটা ওর করাতে হবে, তো ওই জন্য যাচ্ছি। চারদিকে কুয়াশা দেখছো, রোদ সেরকম উঠেনি এখনো পর্যন্ত, তো ওই জন্যই আর কি বেরিয়ে পড়েছি পড়েছি তো চলো, সোনুকে খাইয়েছি, আমরা কিছু খাইনি, ওখানে কিছু খাবো হয়তো। আর এদিকে দেখো ভ্যানিটি ব্যাগটাতে সব ডকুমেন্টগুলো রয়েছে, তো ছেলেকে কোলে নিয়ে যাচ্ছি তো অসুবিধাই বটে, ওই জন্যই আর কি তোমাদের দাদাভাইকে ব্যাগটা দিয়ে দিয়েছি। সবাই বলছে ব্যাগটা কে নিয়েছে, কার নেওয়ার কথা, অসুবিধা কি করব, আমরা সাইকেলেই যাচ্ছি। তো দেখো আমরা বিষ্ণুপুর চলে এসেছি, মানে আধার কার্ডটা হচ্ছে একটা ব্যাংকে হচ্ছে, তো আইসিসিআই ব্যাংকে, তো ওখানেই যাচ্ছি আমরা।
তো আমরা ব্যাংকে চলে এসেছি, ফাঁকা আছে, ভিড় বেশি নেই।
তো আমরা ব্যাংকে গিয়েছিলাম, তো ওখানে আগে মানে আমাদেরকে যে সিরিয়াল নাম্বারটা দিয়েছিল, তো ওটা দিয়ে দেখলো, তারপর একটা টোকেন দিল, টোকেনটা নিলাম। আর আধার কার্ডের কাজ শুরু হবে দশটার থেকে, তো আমরা ছয় নম্বরে আছি, এখন অনেক দেরি, তাই ভাবছি বিষ্ণুপুরটা একটু ঘুরে দেখে নিই, তো যাচ্ছি।
তো এবার সাইকেল থেকে নেমে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি মন্দির দেখতে। তো পায়ে খুব ব্যথা, ওই জন্যই হাঁটছি। তো আমরা বিষ্ণুপুরের হাজারদুয়ারি মন্দিরটা দেখবার জন্য চলে এসেছি। তো সাইকেলটাকে আগে স্ট্যান্ড করে নিচ্ছি, তারপরে মানে টিকিট কাটাতে হবে, এক একজনের পঁচিশ টাকা করে টিকিট। তো যতগুলো মন্দির আছে সব দেখতে পারো, তো আমরা এটাই দেখব।
আস্তে আস্তে ছুটো, পড়ে যাবে। হুম,
মনে হয় নিচে ঝাড়ি যাও না,
এলিয়ে দ্বিতীয়বার।
এটা কাজ না, এই
হ্যাঁ হ্যাঁ এসেছি।
অত যাও না, অত দূর যাও না, দেখাবে কি করে?
কি নাম্বার? এ কাছে এসো, কাছে।
বিষ্ণুপুরের সব মন্দিরগুলোই একটা দর্শনীয় স্থান বটে, তো ওই জন্যই মানে অনেক বাইরের থেকে লোকজন আসে। তো আমরা গিয়েছিলাম, দেখলাম যে বাইরের থেকে লোকজন এসেছিল দুজন, তো তারা ক্যামেরা নিয়ে ফটো তুলছে।
গাছগুলো খুব সুন্দর শেপ করে করে কাটা আছে, এগুলো বেড়ে গেছে, আবার দেখবে কাটিং করবে। তো অনেকদিন থেকে এখানে বিষ্ণুপুর তো একটা ঐতিহাসিক স্থান, দর্শনীয় স্থান হিসেবে জানো, তো দেখবে আসবার ইচ্ছে ছিল এখানে, মানে অনেক ছোটোতে ঘুরে গেছি, তো এখন এখানে সামনে বিয়ে হয়েছে, তারপরে ঘুরতে আসা হয় না, তো ওই জন্য আজকে দেখো এই জায়গাটা ঘুরে নিচ্ছি। বাইক হলে হয়তো পুরোটাই ঘোরা যেত, কিন্তু পুরোটাই ঘোরা যাবে না, এইটুকুই এখানেই ঘোরাফেরা করি। আর সোনু একাই হেঁটে বেড়াচ্ছে, ওই দেখো এতক্ষণ রোদটা একটু উঠেছে। লুকোচুরি গেল, লুকোচুরি। তো আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট, ফটো তোলাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলে যাই যে কাজের জন্য এসছি ওইখানে। সোনু খুব ছোটাছুটি করেছে।
তো এই মন্দিরটা পুরো কমপ্লিট হয়ে গেল। তো এবার যে কাজের জন্য এসেছি সেখানে চলে যাই। সে বলে না যে রথ দেখা কলা বেচা তো একসঙ্গে, তো ওটাই আধার কার্ড করতে এলাম আর সেই ফাঁকে মন্দিরটাও ঘোরা হয়ে গেল। তো চলো এবারে সেই আধার কার্ড করার ওখানেই চলে যায়। এ দেখো ভিড় বেশি ছিল না, তো দুজনের পরে পেয়ে গেলাম। তো সোনু বসে আছে, সোনুর ফটো তুলবে এবারে।
তো এখন বাজছে পৌনে এগারোটা আর আমাদের কাজ সারা হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি চলে যাব, খুব তাড়াতাড়ি হয়ে গেল, ওই জন্যই দেখি কিছু খেতে পারি, তারপর বাড়ি যাব।
সোনু যে মিষ্টিটা খাবে সেটা নিজে পছন্দ করে খেলো, আর আমি এই ছানার জিলিপিগুলো খাচ্ছি।
দেখো তোমাদের দাদা ভাইয়ের হাতে যে ঝাড়ুটা রয়েছে, বিছানা ঝাড়াটা নিয়েছি, আর অন্য কোনো কালার ছিল না, গ্রিন কালারটা ভালো লাগছে না, তবুও কিনলাম এটা।
তো এবার আবার দোকানে চলে এসেছি ফাইভ স্টার জেমস আর রোজ ললিপপ কেনার জন্য।
তো এবার আমরা বাড়ি যাব, কেনাকাটা সব হয়ে গেছে, যা কিছু কেনা চকলেট টকলেট। তো এই দেখো রেডি হচ্ছে, সাইকেলে চাপবো।
তো বন্ধুরা বিষ্ণুপুর থেকে এসে স্নান করলাম, সোনুকে রেডি করালাম, তারপরে মা রান্না করে রেখেছিল, এসে খাবার খেলাম। আর জামা কাপড় কাচতে বাকি ছিল, তো এখন সোনুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। আর মোটামুটি কাজ সারা, জামা কাপড় যে মেলে এসছে সেগুলো ছাদ থেকে তুলে নিয়ে আসবো। আর তো চলো, আজ তো মানে আগের দিন গেছে মকর সংক্রান্তি, তো তারপরের দিনে প্রতি বাড়িতেই আমাদের কি হয়, এখান পুজো বলে, লক্ষ্মী পুজো হয়, তো পুজোটা হবে রাত্রেবেলায়। তো চলো পরে কথা হচ্ছে, দেখাবো।
দেখো সোনু মটরশুঁটি খেতে বসে গেছে।
এই যে উঠোনে এখানটায় পুজো হবে, তো এখানে আলপনা দিয়েছে, আর মা পুজোর প্রসাদ হবে যেটা, মানে ফল মিষ্টি সব কেটে রেডি করে রাখছে, বামুন চলে আসবে। অনেক দেরিতে পুজো হলো, আর দেখো সবাই এখন প্রসাদ খেতে বসে পড়েছে।
বন্ধুরা, আমরা এখন খাচ্ছি, প্রসাদ খাচ্ছি ঠাকুরের।
হুম।
আও বন্ধুরা।